সুন্দরভাবে ম্যানেজ করছি, আপনি যদি থাকতেন তো আমার বলবো যে
ফার্স্টে ঢুকতেই ড্রয়িং রুম, এটা এটা হচ্ছে ড্রয়িং রুম, এদিক দিয়ে লবি। ড্রয়িং রুমের সাথে আছে বারান্দা। এটা হচ্ছে পাঁচলাইশে। আপনার আশেপাশে পরিবেশ দেখলে ঠিকই বুঝতে পারবেন পাঁচলাইশ কোন সাইডে। পাঁচলাইশ রেসিডেন্সিয়াল এরিয়া, সুন্দর বারান্দা, গুড হাইট। অ্যান্ড ড্রয়িং রুমের সাথে বারান্দা। মেহমানরা অনেক সময় বারান্দায় দাঁড়াতে চায়, স্মোক করতে চায়, অনেক কিছুর জন্য সুবিধা। এটা হচ্ছে common bathroom, common bathroom fully tiles করা common bathroom. And then dining space. And ডান সাইডে দেখা যাচ্ছে গেস্ট গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে অ্যাটাচ কোনো বাথরুম নেই, বাট বড় বড় জানলা আছে দুই সাইডে দুইটা। একটা মিনিমাম থাকার মতো একটা গেস্ট বেডরুম আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড then এটা হচ্ছে পুরোটাই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস, এখানে ফ্রিজ রাখার জায়গা। এরপর আমরা চলে যাব মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম থেকে বেরোতেই ডাইনিং, ডাইনিংয়ের পাশে কিন্তু আবার জানলা, এটা জানলা দেওয়া হয়, জানলা দেওয়া। আমরা এখন মাস্টার বেডরুম দেখব। মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথেও কিন্তু বেশ বড় সড়ো বারান্দা দেওয়া। সো আলো বাতাসের এখানে কোনো ঘাটতি থাকার কথা না, বেশ ভালো আলো বাতাস। আমরা এটা দেখাচ্ছি সেভেন্থ ফ্লোরে, কিন্তু ফ্ল্যাট বিক্রি আরও নিচে, সেম ফ্ল্যাট, সেম ফ্ল্যাট। এ সাইডে আছে আবার বারান্দা, এখানে একটা বারান্দা আছে। এন্ড এটা হচ্ছে ওয়াশরুম, বেশ শাওয়ার স্পেসটা আলাদা করা। অ্যান্ড এদিকে ওয়াশরুম, ওয়াশরুমে জানলা দেওয়া আছে, ভেন্টিলেশন সিস্টেম বেশ ভালো, সুন্দর ডিজাইন বেসিন। অ্যান্ড then এখানে আবার বসার জায়গা রেখেছে, খুব সুন্দর। আমরা এখান থেকে বেরিয়ে দেখতে পাবো জেনারেল বেড।
জেনারেল বেডে ঢুকতে এখানে অ্যাটাচ বাথরুম। আমরা এ পর্যন্ত তিনটা বাথরুম পেয়েছি, একটা কমন, দুইটা অ্যাটাচড। অ্যান্ড এটা জেনারেল বেড। জেনারেল বেডের সাথেও আছে একটা বারান্দা। অ্যান্ড then এখানে আছে জানালা। অ্যান্ড লাস্টে আমরা চলে আসলাম কিচেনে। এটা হচ্ছে কিচেন, মিডিয়াম ধরনের মাঝারি সাইজের একটা কিচেন। এখানে সিঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এই জায়গায় একটা বারান্দা কিচেনের সাথে, বেশ আলো এবং বেশ বাতাস। এখানে ডিশ ওয়াশিং স্পেস, এখানে কিচেনের বারান্দা আমি দেখিয়েছি। অ্যান্ড then এটা সার্ভেন্ট বাথ, এখানে সার্ভেন্ট বাথ, লো কমোড দেওয়া। সো এটাই বেসিক্যালি ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাঞ্জাবি অলরেডি উঠছে, বাতাস, প্রচণ্ড বাতাস। জাস্ট জানলা খোলার কারণে কিন্তু বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। সো আলো বাতাস কিন্তু অ্যান্ড ভেন্টিলেশন সিস্টেম খুব ইম্পর্টেন্ট, যেটা বেশ ভালোভাবে আছে এখানে। So flat this is this flat is for sale. Details আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।